আসসালামু আলাইকুম, স্বাগতম electricity for Life চ্যানেলে। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা জিনিস নিয়ে আলোচনা করব, সেটা হলো প্রিপেইড মিটারের মিটার নাম্বার এবং গ্রাহক নাম্বার। প্রিপেইড মিটারের ক্ষেত্রে এই মিটার নাম্বার এবং গ্রাহক নাম্বার দুইটির ভিন্ন ভিন্ন ক্ষেত্রে প্রয়োজন। মিটারের ট্রেস বের করার জন্য মিটার নাম্বার অনেক সময় প্রয়োজন হয়, কিন্তু মেইনলি গ্রাহক নাম্বার থাকলে মিটার নাম্বারও মিলিয়ে পাওয়া যায়। টাকা যখন আপনি তুলেন তখন কিন্তু আপনার গ্রাহক নাম্বারটা দিতে হয়, মানে consumer number. এই যে এইখানে দেখতে পাচ্ছেন, দেখুন মিটার নাম্বার, এই গ্রাহকের এই এগারো ডিজিটের যে নাম্বারটা, এটা হলো তার মিটার নাম্বার। পাশে আমি একটু ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি যে মিটার নাম্বার কোনটা। আর এইখানে consumer number, এই যে আট ডিজিটের যে নাম্বারটা, এটা হলো consumer number. এখন টাকা ভরতে বিকাশ, নগদ, রকেট থেকে বা অফিসে গিয়ে যদি রিচার্জ করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই কনজিউমার নাম্বারটা বলতে হয়। কনজিউমার নাম্বার দিয়েই টাকা রিচার্জ করা হয়, ঠিক আছে? এই মিটার নাম্বার কিন্তু দিয়ে নয়। এই জন্য দুইটি নাম্বার আলাদাভাবে আমাদের সংরক্ষণ করা প্রয়োজন। এবং মিট অনেক সময় অফিস থেকে যখন মিটার লাগানো হয় তখন কিন্তু একটা কার্ড দেওয়া হয়, কার্ডের মধ্যে মিটার নাম্বার, অপর প্রান্তে এই consumer number লেখা থাকে। এবং অফিসে যখন অনেক গ্রাহক আসে তখন আমরা যখন বলি যে আপনার মিটার নাম্বারটা বলুন, তখন মিটার নাম্বার গ্রাহক বলতে পারে না, ওই consumer number দেয়। আবার consumer number বললে এই মিটার নাম্বার দেয়। তখন যখন বলি consumer number চাইলে যে আপনি টাকা রিচার্জ করেন যেটা দিয়ে, তখন গ্রাহক এই আট ডিজিটের নাম্বারটা দেয়। এই জন্য এটা অবশ্যই আমাদের মনে রাখা প্রয়োজন, কারণ এখানে যে যে নাম্বারটি দিয়ে টাকা রিচার্জ করা হয়, অনেকে বলে এই নাম্বার অনেক সময় দিয়ে বিকাশের দোকান থেকে চলে আসে, ঠিক আছে? অনেক সেই ক্ষেত্রে কিন্তু দোকানদার হয়তো বা টাকা দিতে পারে না বা ভুল করে অন্য জায়গায় দিয়ে দেয়, ঠিক আছে? তো এই ঝামেলাগুলো এড়াতে অবশ্যই এই দুইটি জিনিস আমাদের মাথায় রাখতে হবে। যে একটা হলো consumer number বা গ্রাহক নাম্বার আট ডিজিটের, এটা অফিসের বিভিন্ন কোড দিয়ে শুরু হয়। আর একটা মিটার নাম্বার, সেটা হলো প্রিপেইড মিটারে সাধারণত এগারো ডিজিট থাকে বা ক্ষেত্র বিশেষে আরো বেশিও থাকতে পারে। তো আশা করি সবাই বিষয়টি ক্লিয়ার। আল্লাহ হাফেজ।